হাই এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আমি রিপন আর তোমরা দেখছো you can word book. So তোমাদেরকে আরও একবার আমার চ্যানেলে উষ্ণ অভিনন্দন। সো আজকে তোমাদের জন্য আরও একটি মজার গল্প নিয়ে এসেছি, যা থেকে তোমরা ইংরেজি উচ্চারণগুলোও শিখতে পারবে এবং এর মানেগুলোও জানতে পারবে। সো তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। দেখো, গল্পটির নাম হলো the hidden treasure. The hidden treasure মানে লুকানো গুপ্ত সম্পদ। এখানে হিডেন মানে লুকানো, ট্রেজার মানে গুপ্ত সম্পদ বা ধনসম্পদ। প্রথম যে সেন্টেন্সটি আছে দেখো, সেখানে বলা হচ্ছে an old farmer had two idle sons. একজন বৃদ্ধ কৃষকের দুটি অলস ছেলে ছিল। এখানে অ্যান্ড ওল্ড ফার্মার মানে একটি বৃদ্ধ কৃষক বা চাষি, হ্যাড মানে ছিল, টু আইডল সন্স দুটি অলস ছেলে, আইডল মানে এখানে অলস বা কুঁড়ে, দুটি শব্দই বোঝায়। তারপরে দেখো, they were very lazy, তারা ছিল খুব অলস। এখানে লেজি শব্দের অর্থ হলো অলস, আর এখানে আগে যে শব্দটি দেখেছো আইডল, এর মানে হলো অলস বা কুঁড়ে। অর্থাৎ ছেলে দুটি ছিল খুবই অলস বা কুঁড়ে। So the father was unhappy, তাই বাবা খুব অসন্তুষ্ট ছিল। এখানে আনহ্যাপি শব্দের অর্থ সাধারণত এর মানে হলো অসুখী, বাট এখানে সেন্টেন্সটি সঠিকভাবে গঠন করার জন্য আনহ্যাপি শব্দের অর্থ অসন্তুষ্ট ধরাটাই বেটার হবে। তারপরে দেখো, he hit upon a plan, তিনি একটি পরিকল্পনা করলেন। এখানে প্ল্যান মানে হলো পরিকল্পনা। না কি পরিকল্পনা করলেন দেখো, he called his sons and said, he called তিনি ডাকলেন, his sons তার ছেলে দুটোকে, অ্যান্ড সেইড এবং বললেন, মাই সন্স দেখো আমার ছেলেরা, I have kept a hidden treasure in the field, আমি মাঠে একটি গুপ্ত সম্পদ লুকিয়ে রেখেছি। হিডেন মানে লুকিয়ে বা লুকানো, ট্রেজার মানে গুপ্ত সম্পদ বা ধনসম্পদ, ইন the field মাঠের মধ্যে। Dig the field and you will find it, তোমরা মাঠটি খুঁড়ে ফেলো এবং তাহলে সেটি তোমরা পেয়ে যাবে। এখানে ডিগ মানে খনন করা বা খোঁড়া। তারপরে দেখো, the sons went to the field, ছেলে দুটি বাবার কথা মেনে নিল, তাই তারা কী করলো? The sons went to the field, ছেলে দুটি কী করলো? খেতে বা মাঠে চলে গেল। তারপর কি করলো? They dug up all the field, তারা বাবার কথা অনুযায়ী দে ডাগ আপ তারা খুঁড়ে ফেললো, অল the field পুরো মাঠটাই। They worked hard, তারা কঠিন পরিশ্রম করলো, কঠোর পরিশ্রম করলো। ওয়ার্ক হার্ড মানে কঠোর পরিশ্রম। বাট কিন্তু, they found no treasure, তারা কোনো গুপ্ত সম্পদই খুঁজে পেল না। ফাউন্ড নো ট্রেজার মানে কোনো গুপ্ত সম্পদ খুঁজে পেল না সেখানে। লাস্টলি শেষমেশ, they planted the field with corn, তারা যখন কোনো গুপ্ত সম্পদ খুঁজে পেল না, তারা জানতো যে ক্ষেত যখন খোঁড়া হয় সেখানে কিছু রোপণ করা হয়, তাই তারা কী করলো? লাস্টলি শেষমেশ, দে প্লান্টেড তারা রোপণ করলো, the field with corn, corn মানে হলো বীজ বা বীজ বপন করলো খেতে।
ইন টাইম মানে এখানে ইন টাইম মানে হলো যথাসময়, গোল্ডেন গ্রেইন সোনালি ফসল, came out of the field মাঠে ফলে গেল। এখানে সোনালি ফসল শব্দের অর্থ এখানে ধানকে বোঝানো হয়েছে। তারপরে দেখো, দে আর্নড এনাফ মানি, তারা কী করলো? অনেক টাকা সঞ্চয় করে ফেললো। দে আর্ন তারা অর্জন করলো, এনাফ মানে যথেষ্ট বা অনেক, মানি মানে টাকা। কিভাবে না ওই সোনালি ফসল বা ধান তারা বাজারে বিক্রয় করে সেগুলো থেকে তারা টাকা উপার্জন করলো। They became happy, তারা খুব খুশি হলো। They learned the meaning of the hidden treasure, এখন তারা বুঝতে পারলো বা শিক্ষা পেলো। দে লার্নড তারা শিক্ষা অর্জন করলো, the meaning বা অর্থটা বুঝতে পারলো, অফ the hidden treasure লুকানো গুপ্ত সম্পদের মানেটাই কী ছিল। অর্থাৎ তার বাবা যে বলেছিল যে মাঠে লুকানো গুপ্ত সম্পদ আছে, তারা তার মানেটা এখনই বুঝতে পারলো। সো দেখো, গল্পটির নীতিশিক্ষা এখানে বা মোরাল যেটি হচ্ছে, hard work brings good fortune. Hard work মানে কঠোর পরিশ্রম, ব্রিংস আনে, গুড ফরচুন সুপ্রসন্ন বা সৌভাগ্য। অর্থাৎ কঠোর পরিশ্রম করলে কখনো তার সুফল বিফলে যায় না। গল্পটির নীতিশিক্ষা এটাই আমরা পাই। সো I hope, আশা করি তোমরা এই গল্প থেকে কিছু হলেও অর্জন করতে পেরেছ। তোমরা যদি কিছুটাও জ্ঞান অর্জন করতে পারো তাহলে এই সমস্ত গল্পগুলো তোমাদের সম্মুখে উপস্থাপন করা আমার চেষ্টাটাই সফল হবে। সো এরকম যদি আরও গল্প পেতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে এবং অবশ্যই রিকোয়েস্ট করব, যদি এমন গল্প পেতে চাও এবং ইংরেজি শেখার সত্যি প্রকৃত ইচ্ছা থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো, পাশে থাকো। সো আজকের ক্লাসটি এখানে দিন করলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে সকলেই ভালো থেকো। See you, good bye.